দেখেছো?
18 টাকা করে পিস।
হ্যালো গাইজ, চলে আসলাম আর একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে। আমি এখন বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি বাজারে। এবার বাজারে গিয়ে কি কি করব একটু সঙ্গে থাকুন। যাই, এই কোথায় যাও তুমি?
কেন ভিডিও করবো নাকি?
কেন ভিডিও করবো কেন তোমায়? তুমি তো এমনি ভাইরাল, ভাইরাল বৌদি। বাড়ির পাশে বৌদি খুব ভালোবাসে, দেখা হয় না সেরকম, মাঝে মধ্যে দেখা হয়, বাট প্রচণ্ড ভালোবাসে আমাদেরকে। তো যাচ্ছি একটু ব্লগ করে আসি, আর মার্কেটে কী কী করি একটু দেখতে থাকো। হচ্ছে আমাদের পাড়ার গলি, যেহেতু বন্ধুর জন্মদিন বলে কথা, না গেলে শেষে অনেক কথা শুনতে হবে। তো যাই। তো আমি এখন দাঁড়িয়ে আছি আমার বন্ধুর বাড়ির সামনে। এখান থেকে বেরিয়ে আমরা চলে যাব বগুলায়। বগুলা থেকে কিছু মার্কেট করে কেনাকাটা করে আবার রিটার্ন ফিরে আসবো। তো সেটাই আমি আপনাদের সামনে তুলে ধরবো, আমি কী কী কেনাকাটা করছি, মানে কী কী কিনতে যাচ্ছি। চলো আমরা এখন একটু বেরিয়ে পড়লাম। সঙ্গে এই যে সেই উজ্জ্বল আমার বন্ধু।
এই ওট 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 ওট।
এখন গরমই অন্যরকম, দেখিস যাবো না এরকম করলি, বুঝলি তো হিরো। শালা 7 দিন ধরে বৃষ্টি হচ্ছে, গরমই যাচ্ছে না।
না।
বন্ধুরা, বাড়ি থেকে বেরিয়েই দুই বন্ধু মিলে চলে গেলাম বাজারের উদ্দেশ্যে। তো এই মুহূর্তে আমরা আছি হাঁসখালি বগুলা রোডের উপর। তো গাড়িতে বসলেই আমি একটু মাঞ্জা মারি খুব বেশি। তো চলে আসলাম আমরা বগুলা মার্কেটে। যেহেতু আমাদের হাঁসখালিতে যেটা আমরা কিনতে যাচ্ছি সেখানে পাওয়া যায় না, তো এই জন্যই আমাদের বগুলাতে আসা। তো আমরা বগুলার সোজা স্টেশন রোড হয়ে এগোতে থাকলাম। এগিয়ে আমরা একটু বা সাইডে টার্ন নেব, সেখানে গিয়েই আমরা পেয়ে যাব আমাদের সেই কিলো রাস্তা প্যাটেল মারতে মারতে, না পিক আপ মারতে মারতে চলে এসেছি এই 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 চিকেনের দোকানে। দেখো আমাদের ওখানে পাওয়া যায় না এই দেশি মালগুলো, তো এখানে অ্যাভেলেবেল আছে। এমনিতে পোলট্রি খাই, তারপর আবার হচ্ছে দাঁতে স্বাদ জাগতেছে একটু দেশাল খাই। এ হচ্ছে একদম পাটনায় পাটনায় আর দেশি মুরগি। কত করে বললো রেট?
বললো হচ্ছে কেটে 320,
আর গোটা নিল পুরো
220।
220, 320।
হ্যাঁ বলছি মার কাছে দেখো।
আহারে, কেটে নিলে 220,
320।
ছাল ছাড়ালে, ছাল ছাড়িয়ে নিলে 320, আর ছাল দিয়ে নিলে হচ্ছে 220, মানে যে যেটা পছন্দ।
হ্যাঁ, 320।
ঠিক আছে, আমরা তো বাবু ভদ্রলোক মানুষ, বুঝতেই পারছো। ঠিক আছে, মার্কেটের অবস্থা। এটা হচ্ছে আমাদের Bogula chicken market, দেশাল চিকেন মার্কেট। ঠিক আছে, আমরা কিন্তু বগুলা কিন্তু হাঁসখালির মধ্যে। ঠিক আছে, আমরা হাঁসখালি থেকে বগুলাতে এসেছি, তাহলে বুঝতে পারছো হাঁসখালি কতটা উন্নত। আমাদের চিকেন নেওয়া কমপ্লিট, এখন একটা কেক নিতে যেতে হবে। Happy birthday, happy birthday.
হ্যাঁ হ্যাঁ, আমার তোরই আছে।
তাই একটা মিয়া মোড়ে যাব, একটা কেক নিতে হবে। ঠিক আছে, কেক নিয়ে এবার রিটার্ন ঘরে যাব। এ হচ্ছে আমাদের বগুলা চিকেন মার্কেট থেকে বেরোলাম। আমরা চিকেন মার্কেট থেকে বেরিয়ে চলে আসলাম সেই বিখ্যাত কেক মিয়ামোড়ে। তো আমরা সবারই পরিচিত এবং সুনামখ্যাত মিয়ামোড়ের কেক সবারই প্রিয়, প্রত্যেকেরই প্রিয়। তো যার যেরকম ফ্লেভার পছন্দ এখান থেকে নিতে পারো। যেহেতু বার্থডে বলে কথা, আমরা একটু ভালো জায়গাতেই আসলাম যে ভালো কেক নেব। আমরা এখন আছি বগুলা মিয়ামোড় কেক শপে। প্রত্যেককে স্বাগতম জানাই এই কেক শপে, কারণ আমরা প্রত্যেকেরই একজন পরিচিত এবং সুনামধন্য কেক। যারা এখনও মিয়ামোড়ে আসেননি অবশ্যই একবার এসে ঘুরে যাবেন। তো আমাদের ইতিমধ্যেই এই কাঁচা আমের ফ্লেভারের এই কেকটা পছন্দ হয়েছিল, আমরা এটাই নিয়েছিলাম। কেকের উপর এখন নাম লিখছে যার বার্থডে তার, তোমরা একটু খেয়াল করলে অবশ্যই বুঝতে পারবে কার বার্থডে। তো আবারও একবার জানাই হ্যাপি বার্থডে, খুব ভালো থাকো, বারবার ফিরে আসুক এই জন্মদিন, আর আমরা প্রত্যেকে আনন্দের সঙ্গে উদযাপন করি। অনেক ভালোবাসা থাকবে আমাদের পক্ষ থেকে এবং আমার সকল প্রিয় বন্ধুদের পক্ষ থেকে। যারা এখনও মিয়ামোড়ে কেক খেতে আসেননি অবশ্যই আসবেন, সত্যিই অসাধারণ কেক ছিল, আমার তো ভীষণ ভালো লাগে মিয়ামোড়ের কেক। Thank you. আসবো আমরা। ওরে বাবা, কত কিছু কিনে ফেলাইছি রে আমরা, পুরো মিয়ামোড় ধরে নিয়ে চলে এসেছি। বাইরে বিশ্রী গরম। Thank you.
দেখি সবাই ব্লক করতে গিয়ে কাদার মতো পড়ে।
আরে না, আবার আমাদের মার্কেট কমপ্লিট হয়ে গেছে, আমরা এখন বাড়ির পথে রওনা করছি ধীরে ধীরে। তো সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার ব্লগটি ওয়াচিং করার জন্য। Thank you so much. খুব ভালো থাকো, সুস্থ থাকো, আবার দেখা হবে।